গত দশই এপ্রিল বাড়ি থেকে বের হয়ে নিখোঁজ হয় চাঁপাইনবাবগঞ্জ জেলার চামা গ্রামের বুদ্ধি প্রতিবন্ধী সাব্বির হোসেন। এরপর তার পরিবার ও আত্মীয়স্বজন বিভিন্ন জায়গায় খোঁজ না পেয়ে বিষয়টি স্থানীয় থানায় জানায়। এর দশ দিন পর গত ষোলোই এপ্রিল সকালে জামালপুরের সরিষাবাড়ী উপজেলার পিনাং ইউনিয়নের বারইপটল সরকারি প্রাথমিক বিদ্যালয় এলাকায় ঘুরে বেড়ানোর সময় তাকে দেখতে পান ওই স্কুলের প্রধান শিক্ষক ইমদাদুল হক। পরে তাকে থানায় নিয়ে যান তিনি।
বুদ্ধি প্রতিবন্ধী ছেলেটা আমার স্কুলের আশেপাশে ঘুরতে দেখে আমি তাকে আমার হেফাজতে নিয়ে নেই এবং হেফাজতে নেওয়ার পরে আমি ষোলো তারিখে সকাল এগারোটায় ছেলেটাকে দেখতে পাই এবং পরবর্তীতে সন্ধ্যা ছয়টায় আমি তারাকান্দি তো পুলিশ তদন্ত কেন্দ্রে নিয়ে আসি এবং পুলিশ তদন্ত কেন্দ্রের আইসি সাথে পরামর্শ সাপেক্ষে এবং সরিষাবাড়ী থানার ওসি মহোদয়ের আলোচনা সাপেক্ষে আমি গতকাল সতেরো তারিখ আমি বিকালে সরিষাবাড়ী ওসি সাহেবের এখানে নিয়ে আসলে উনি আন্তরিকতার সাথে ছেলেটাকে গ্রহণ করেন এবং নেটে এবং বিভিন্ন মাধ্যমে উনি এই খবরটা ছড়িয়ে দেন এবং তার পরিপ্রেক্ষিতে তার পরিবার ছেলেটিকে সন্ধান পায় এবং ওসি সাহেব তৎক্ষণাৎ যোগাযোগ করে আমার সাথে যোগাযোগ করে এটা ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করেন।
সাব্বিরকে খুঁজে পেতে তার ছবি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেন সরিষাবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা চাঁদ মিয়া। ছবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ার পর আইনি প্রক্রিয়া শেষে গত আঠারোই এপ্রিল দুপুরে সাব্বিরকে তার মা সালেহা বেগমের কাছে বুঝিয়ে দেয় সরিষাবাড়ী থানা পুলিশ।
বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং আমাদের পুলিশি মেসেজের মাধ্যমে আমরা বিভিন্ন জায়গায় যোগাযোগ করতে করি। গতকাল রাত্রে হঠাৎ এই সাব্বিরের মা আমাকে ফোন দেয়, ফোন দিয়ে বলে যে আমার ছেলেটা তো দেখলাম আপনার থানা এলাকায় আছে, এ আমি আমার ছেলেটাকে কীভাবে পেতে পারি? তখন আমি বললাম যে আপনার আসতে হবে, তাই আপনি আসেন। তখন সাব্বিরের মা আমাকে বললো যে আমরা বাবা আমরা তো অনেক গরিব মানুষ, এখানে যে আসবো আমার সে ভাড়াটাও আমার কাছে নাই। তখন আমি বললাম যে আপনি আসেন, আপনি আসার পরবর্তী আমি যত যাবতীয় যা যা খরচ লাগে বা যা এগুলো খরচ হয় আপনার আমি সেটা বহন করব।
এদিকে থানায় এসে বিশেষ চাহিদা সম্পন্ন সন্তানকে খুঁজে পেয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন মা সালেহা বেগম। পুলিশের এমন মানবিক সহায়তায় সন্তুষ্টি প্রকাশ করেন তিনি।
আমি তার উপর খুব খুশি হয়েছি। খুব ভালো ভালো মানুষ। আমি এরকম কোথাও ভালো পাইনি, আমি এখানে এসে ভালো পেয়েছি। আমি মনে করেছি যে আমারই বাপ ভাই।
জনগণের বন্ধু হিসেবে পুলিশের এমন কার্যক্রম অব্যাহত থাকবে এমনটাই প্রত্যাশা সকলের। BIJOY TV news desk.